নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো হচ্ছে kurkure চাট। মানে kurkure চাট বলুন বা স্পাইসি চাট বলুন, যে কোনো একটা বললেই হলো। তো এটাকে আমি বানাবো। অনেকদিন ধরে ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে দেখছি যে অনেকে kurkure চাট বানাচ্ছে। তো তার জন্য কিন্তু আমি এখানে সারপ্রাইজ বক্স রেডি করেছি একটা। এই সারপ্রাইজ বক্সে যা আছে সেগুলো দিয়ে কিন্তু আমি বানাবো। তা না না সেটা না, সারপ্রাইজ বক্স বলে কিছু নেই, আমি এগুলো সব কেটে গুছিয়ে রেখে দিয়েছি। তো এই সারপ্রাইজ বক্সের মধ্যে ছিল হচ্ছে, দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে। এগুলো আমি অনেক আগে থেকে কেটে গুছিয়ে রেখে দিয়েছি, আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করবো বলে। তো এখানে নিয়েছি যে শসা নিয়েছি একটা ছোট্ট সাইজের, পুরো কুচি কুচি করে নিয়েছি শসাটা। তারপরে নিয়েছি হচ্ছে টমেটো। টমেটোর দানাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন, দানা আর যে জলটা থাকবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ফেলে দেবেন। দিয়ে একদম কুচি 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 করে নেবেন, মানে পুরো একদম ছোটো ছোটো কুচি কুচি করবেন কিন্তু। করার পরে পেঁয়াজ নেবেন, পেঁয়াজটাকেও একদম জিরি জিরি করে কুচিয়ে নেবেন, মানে জিরি জিরি বলতে কি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেবেন। লঙ্কাটা কুচিয়ে নেবেন ভালো ছোটো ছোটো করে। নেওয়ার পরে একটা পাতি লেবু নিয়ে নেবেন, মানে ওই টক ভাতে খাওয়ার লেবু নিয়ে নেবেন। নেওয়ার পরে একটা বড় পাত্রের মধ্যে কিন্তু করবেন, নাহলে কিন্তু এটাকে মাখাতে পারবেন না। তো বড় পাত্রের মধ্যে এক এক করে সব স্যালাডগুলো, মানে কেটে রাখা যে স্যালাডগুলো রয়েছে সেগুলো সব মিক্স অ্যাড করে দেবেন। প্রথমে এখানে শসা নিয়েছি আমি, শসাটাকে ভালো করে অ্যাড করে দেবো ওর মধ্যে, মানে এই বাটির মধ্যে দিয়ে দেবো, যাতে মাখাতে সুবিধা হয় সেরকম কিন্তু পাত্রে অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিটা তৈরি করার সময়। কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে খুবই। তো এখানে শসা নেওয়া হয়ে গেছে প্রথমে আমার। এবার নেব হচ্ছে টমেটোটা। টমেটোটা কিন্তু ভালো করে ছোটো ছোটো করে, মানে যা যা আপনি ব্যবহার করবেন সেগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে কোচাতে হবে। আপনি চাইলে এখানে গাজর ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, যদি আপনাদের কাছে আমড়া থেকে থাকে কাঁচা, তো সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতেই পারেন। এখানে আমার কাছে সেগুলো নেই বলে আমি সেটা ব্যবহার করিনি। টমেটোটা আমি একটু কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ টমেটোর ফ্লেভারটা আমার অতটা পছন্দ হয় না ওই জন্য। তো এগুলো সব দিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে নিয়েছি, লেবুটা একদম লাস্টে দেবো, লেবুটা কিন্তু আগে দিতে যাবেন না, আর এখন কিন্তু নুনটাও ব্যবহার করবেন না। তো এবারে আপনাদেরকে বলে দিই এর মধ্যে কি কি দিলে ভালো টেস্ট হবে। আমি শুধু kurkure এখানে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও অনেক কিছু দিতে পারেন। যেমন ধরুন আমি বলে দিচ্ছি সেগুলো কী কী দিতে পারলে কিন্তু আপনাদের ভালো টেস্ট লাগবে। এটা আমার কাছে এই মুহূর্তে kurkure অ্যাভেলেবেল বলে আমি kurkureটা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আলুর চিপস ব্যবহার করতে পারেন, একটু সামান্য চানাচুর ব্যবহার করতে পারেন, ডাল চানাচুর ব্যবহার করতে পারেন, ডালমুগ ব্যবহার করতে পারেন, ছোলা ভাজা থাকলে ছোলা ভাজাও ব্যবহার করতে পারেন এখানে কিন্তু। অথবা যে ভুট্টা ভাজার কর্নগুলো হয় না, চিপটে চিপটে যে কর্নগুলো হয় চিপসের মতন অনেকটা, সেগুলোও কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। সবুজ মটর ব্যবহার করতে পারেন। আমি এগুলো কিন্তু ব্যবহার করিনি, আমার কাছে নেই বলে। তো এবার ছিল হচ্ছে আমার কাছে একমাত্র বাদাম। তো বাদামটা আমি ব্যবহার করছি এখানে। বাদামটা আপনারা ব্যবহার করলে করতে পারেন, করলে কিন্তু খারাপ হবে না, টেস্ট খুব সুন্দর হবে। আর যেগুলো বললাম সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এক মুঠো মতন এখানে বাদাম নিলাম, আর 3-4 মুঠো মতন এখানে আমি kurkure নিয়েছি। মানে 5 টাকার প্যাকেট যদি আপনারা কেনেন kurkure, তাহলে কিন্তু ওই 3-4টে কিনলে হয়ে যাবে। আমার কাছে বড় প্যাকেট ছিল বলে আমি এই জন্য 3-4 মুঠো ব্যবহার করেছি।
এরপর হচ্ছে বিট লবণ দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে জলজিরা ব্যবহার করতে পারেন বা চাট মশলা ব্যবহার করতে পারেন। আমার কাছে দুটোর কোনোটাই নেই বলে ওই জন্য আমি বিট লবণ ব্যবহার করেছি এখানে। এবারে পাতিলেবুর রস দেবো। পাতিলেবুর রসটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, তবুও আমি অর্ধেক দিয়েছি এখানে। যেহেতু kurkure একটা স্পাইসি ফ্লেভার আসে, ওর জন্য কিন্তু আমি এখানে অর্ধেক দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতন ব্যবহার করতেই পারেন পাতিলেবুর রসটা, টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, এক্সট্রা আর কিচ্ছু দেওয়ার দরকার পড়বে না। তো এইটুখানি দিলেই হবে। যদি সামান্য চিলি ফ্লেক্স থেকে থাকে আপনাদের কাছে, সেটাও কিন্তু এর মধ্যে ছড়িয়ে দিতেই পারেন, তাতেও কিন্তু মন্দ টেস্ট লাগবে না খেতে। আর কোনো কিছু লাগবে না দিতে, শুধু এইটুখানি দিলেই হবে। আর যদি এত কিছু না থেকে থাকে আপনাদের কাছে, তাহলে আমি যেগুলো দিয়ে বানিয়েছি শুধু সেইগুলো দিয়েই বানাতে পারেন আপনারা, তাতে কোনো অসুবিধা নেই। পারলে যদি একটু ধনে পাতা থাকে আপনাদের কাছে, তাহলে ধনে পাতা কুচিয়ে এর মধ্যে ছড়িয়ে দেবেন, কিন্তু না থাকলেও কোনো অসুবিধা নেই। আমি বলে দিলাম জাস্ট আপনাদেরকে, এত কিছু দেওয়ার প্রয়োজন নেই, হালকা ফুলকা বানালেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমার হয়ে গেছে এটা বানানো, মিক্স করে নিয়েছি ভালো করে। দেখেছেন তো কেন বললাম বড় পাত্রে করতে এটা বারবার করে, আমি কিন্তু বড় পাত্রে করেছি যাতে ভালো করে মিক্স করতে পারি জিনিসটাকে। তো আমার এখানে মিক্স করা হয়ে গেছে, একটু খেয়ে দেখি কেমন লাগছে খেতে। বেশ কিন্তু টেস্টি লাগছে খেতে, খুব দুর্দান্ত কিন্তু খেতে হয়েছে। তো এবারে সার্ভ করবো হচ্ছে এই পাতা ডিজাইনের প্লেটটার মধ্যে। এই প্লেটটা আপনারা আমার আগেও দেখেছেন হয়তো অনেক ভিডিওতে, তেঁতুল মাখার ভিডিওতে, আরও লেবুর পিনিক ভিডিওতে, তো এগুলো তো আপনারা দেখেছেন হয়তো আমার এই প্লেটটা। তো স্পেশালি এই প্লেটটা আমার ফেভারিট, তো তার জন্যই কিন্তু এই প্লেটের মধ্যে আমি সাধারণত সব কিছু সার্ভ করে থাকি। তো একদিক থেকে বলা যেতে পারে আমার সঙ্গী বললেই চলে জিনিসটা। তো এখানে আমার সার্ভ করা হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু আপনারা এনজয় করতে পারেন সিনেমা দেখতে দেখতে বা ছাদে বসে হাওয়া খেতে খেতে এই গরমকালে কিন্তু এটাকে আপনারা এনজয় করতেই পারেন। আমি যাব হচ্ছে এখন ছাদে হাওয়া খাবো আর বসে বসে কিন্তু এই kurkure চাটটা টেস্ট করব। তবে যাই আজকে আমি এখন আমি ছাদে যাই, ঠিক আছে? চলুন চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি ছাদে, চিন্তা নেই, অসুবিধা নেই। তো আমরা সবাই মিলে একসঙ্গে ছাদে গিয়ে ফিল করবো আর এই জিনিসটাকে টেস্ট করব। বিকালবেলা এখন সূর্য ডুববে ডুববে ভাব, তো ছাদে আসলাম। আর গরমকালের একটা সৌন্দর্য কেমন জানেন? গরমকালের সৌন্দর্য হচ্ছে, শীতকালের সৌন্দর্যটা আগে বলি। শীতকালের সৌন্দর্য হচ্ছে যে ছাদে সুন্দর বেশ সুন্দরী সুন্দরী গাছগুলো দেখতে পাবো, আর সেই সমস্ত গাছে ফুল থাকবে, সুন্দরী সুন্দরী ফুল, যেগুলো আমার ছাদে এখনও ফুটে আছে কয়েকটা। তার মধ্যে হচ্ছে পিটুনিয়া গাছ, পিটুনিয়া গাছটা এখন আমার ছাদে ফুটে আছে। দেখেছেন তো, জানুয়ারি মাস থেকে ফুল নিলে বা নভেম্বর মাস থেকে ফুল নিলে বা আমি যে সমস্ত সারগুলো ব্যবহার করেছি তার জন্য কিন্তু আমার পিটুনিয়া গাছে এখনও ফুল দিচ্ছে। তো সুন্দরী সুন্দরী গাছগুলোতে আমি এখনও ফুল পাচ্ছি। ওই যে দেখুন সাদা ফুলটা, এখনও কিন্তু দিচ্ছে সাদা ফুলটা আমার গাছেতে। তো যাই হোক, যেটা বলছিলাম যে শীতকালে সৌন্দর্য হচ্ছে ছাদেতে, যে যাদের ছাদে এরকম সুন্দর সুন্দর গাছ আছে তারা সুন্দরই ফুলগুলোকে দেখতে পাবে। কিন্তু বেলা ছোট, সময় হাতে খুবই কম থাকবে, তাড়াহুড়ো করে আসতে হবে। আর সেই সমস্ত গাছের মধ্যে যদি থেকে থাকে গরমকালের সিজনের ফুলের গাছ, তবে কিন্তু গরমকালের সৌন্দর্যটা হচ্ছে যে এরকম বিকালবেলার দিকে সূর্য ডুবে যাওয়ার পরেও কিন্তু সূর্যের মানে ডুববে ডুববে ভাব থাকে যখন, তখন কিন্তু রোদের জোরটা একদমই কমে যায়। হ্যাঁ, একটু গরম ভাব থাকে, কিন্তু ছাদ থাকে যাদের, ছাদে যারা গাছ বসিয়ে রাখে এরকমভাবে, সেই ছাদে আসলে কিন্তু সুন্দর একটা আবহাওয়া আসে, খুব ঠান্ডা গরম একটা আবহাওয়া থাকে। তার সাথে এরকম এত সুন্দর যদি ফুলের গাছ থেকে থাকে, যেটা আমার রয়েছে, তো সেগুলোকে দেখলে তো মন একদমই ভরে যাবে। এই সাথে সুন্দর একটা হাওয়া, এরকম এত সুন্দর ফুলের গাছ, তো সেটা দাঁড়িয়ে আমি এতক্ষণ ধরে ফিল করছিলাম গাছে জল দেওয়ার পরে। কিন্তু তারপর ভাবলাম যে না, একা একা কেন ফিল করব, একটু আপনাদেরকেও জিনিসটা ফিল করাই, তাহলে তো ভালো লাগবে না, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন প্রত্যেকটা গাছ রয়েছে এখানে, কিছু কিছু গাছ আমার শীতের আছে, যেমন ওই যে ওইখানে ওই গাছটা শীতের, ওই গাছটা শীতের, পিটুনিয়া গাছগুলো সমস্তটা শীতের, ডালিয়া ফুলের গাছটা শীতের। তো এদিকে লাল রঙের ফুল হয়েছে যেটা, সেই গাছটাও শীতকালের। এদিকে হচ্ছে এই ফুলের পিটুনিয়া গাছটা শীতকালের। ওদিকে আবার চন্দ্রমল্লিকা যে গাছটা রয়েছে, ওই যে ওইটা চন্দ্রমল্লিকার গাছটা, ওখানে একটা গাছ রয়েছে চন্দ্রমল্লিকার, ওই যে ওইটা। এগুলো সব শীতের ফুল, কিন্তু এখনও ফুল দিচ্ছে ওই যে ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করে। তো যাই হোক, <laughs> যেটা বলছিলাম, তো সৌন্দর্য হচ্ছে এইটাই গরমকালে, যেরকম ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, সাথে এই গাছগুলো পাতা হেলদোল করে নড়ছে, মানে এটাই একটা গরমকালে কিন্তু অনুভূতি, বুঝতে পারছেন তো? তাহলে গরমকালে যে সৌন্দর্যটা ছাদে আসলে কিন্তু বোঝা যায়, সাথে যদি এরকম সুন্দর গাছপালা থাকে। তাহলে দেরি করে কেন বসে আছেন? শুধু শুধু গাছপালা দেখতে বাগানে যাচ্ছেন, ফুল বাগানে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, ছাদে এত সুন্দর সুন্দর গাছপালা বসিয়ে নিন না, তাহলেই তো হয়ে যায়। প্রত্যেক দিন বিকালবেলা ছাদে আসবেন, চা খাবেন বসে বসে, এই গাছপালাগুলোকে অনুভূতি করবেন, ফিল করবেন, ব্যাস চলে যাবেন নিচে আবার। নিজে আবার প্রতিদিনকার কাজকর্ম করবেন, ছাদে আসবেন, কোথাও ঘুরতে যেতে ইচ্ছেই করবে না যদি বাড়িতে গাছপালা থেকে থাকে। বিশ্বাস করুন, শ্বশুর শাশুড়ি আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলাঝাটি হবে না কোথাও ঘুরতে যাওয়া নিয়ে। শুধু বাড়িতে সুন্দর সুন্দর দুটো গাছ বসিয়ে নিন, দেখবেন সেই গাছের প্রতি আপনার মন টিকে থাকবে। কাজ করবেন আর কাজের ফাঁকে মনে হবে যে কখন ছাদে যাব, গাছপালাগুলোকে একটু দেখব। বিশ্বাস করুন, এই কাজটা করলে কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার প্রতি টান চলে যাবে, যেটা শ্বশুরবাড়ির লোক একদম পছন্দ করে না কোথাও ঘুরতে যাওয়া, তো সেটা একদম কম হয়ে যাবে। তো এটা করে দেখতে পারেন কিন্তু অবশ্যই। তো সব দিক থেকে আনন্দ পাবেন, গাছপালার দিক থেকে, সংসারের দিক থেকে। আজ তবে আসি আমি তাহলে, এই সুন্দর একটা আবহাওয়ার আমি একটু ফিল করি, তাহলে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাই একটুখানি। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে।